দেখি, এটার দাম 150 করে। একটাই দেন ভাই, রাখেন ভাই। এখন যাবো হচ্ছে গিয়ে মিরপুর 10 নাম্বার, ওখানে গিয়ে একটা হেলমেট কিনবো। আমার হেলমেট নাই, আমার পিলিয়নের কোনো হেলমেট নাই, এই জন্য একটা হেলমেট কিনবো। ভাই ওখানে আটকে দেখছেন? পিছাই নাই ভাই, আপনি যখন বলছেন পিছাই না, দেখছেন আটকা দিছে এখানে, আমিও আটকে গেছি ভাই। আমি সেই ভাই দেখেন ভাই, আমিও আটকে গেছি ভাই, আমিও আটকে গেছি ভাই। না দেখেন উনি আটকে গেছে, স্বাধীন উনি আটকে দিছে ওনারে।
এই মাইক্রোবাসেরই ছিল 10 জন
ভাই বাটি হেলমেট না, এগুলো আছে হেলমেট ভাই নতুন?
এই যে এটা আছে, নষ্ট আছে।
মারা গেল 11 জন, মনে করেন 11 জন ছিল, 11 জন।
এইটা এটা তো সেকেন্ড হ্যান্ড নাকি?
হ্যাঁ ফ্রেশ আছে
এটা নতুন? কই এই যে ময়লা টলা ভরে রাতে আর নাই,
ভাই, ওইটা
এটা হচ্ছে বাসেরই এক আর কি প্যাসেঞ্জারের
দিচ্ছি আপনাকে। কি কালার লাগবে? লাল কালো ব্লু হবে,
লাল কালো ভুল কই
দেখাই।
হেলমেট নিতেছে।
250, 250।
কত? কালো দেখি ভাই, 200 করে এগুলো ভাই।
না দাদা, এটা না, 200 টাকা অন্য মাল, স্টারের এই মাল এটা মজবুত জিনিস, অন্যগুলো আরো পাতলা হয়।
এটা মজবুত,
এইভাবে টোকা দিয়ে আপনি কখনো বুঝতে পারবেন না।
কেউ দিতে হবে ওজন, মানে ওটা কি হালকা বেশি থাকে?
ওজন চিন্তা করবেন, ওজন চিন্তা করবেন, ওজনটা বেশি আর একটু হালকা থাকে, কম।
আচ্ছা দেখি তো ব্ল্যাকটা দেখি তো ভাই, গ্লাস লাগাই দিবেন না?
না দাদা, গ্লাস ছাড়াই।
গ্লাস ছাড়া 250 টাকা, কি বুঝলেন? গ্লাস ছাড়া 250 টাকা, এটা ছোটো বড় করা যায়। ব্ল্যাকটা দেখি তো ভাই, ব্ল্যাকটা
ব্ল্যাকই তো খুঁজতেছি ভাই, আপনার জন্য ব্ল্যাক খুঁজতেছি। দাঁড়ান,
এই যে এটাই মনে হয় না, এটা অ্যাশ। আচ্ছা অ্যাশটাই দেখি, অ্যাশটাই দেন ভাই, রাখেন ভাই। আচ্ছা এটাই নেই, দাম হচ্ছে 250 টাকা
হুম হুম হুম
ভাই। নেন বড় ভাই, ভাই
ভেগার এটা এই 200 টাকা ভাইয়া।
হুম। আচ্ছা, তারপর আপনি মেসেজ পাইলে আপনি আমারে একটু জানায়েন।
আর এগুলো কত ভাই? বাটিগুলো, বাটি হেলমেটগুলো
বাটি 150 টাকা ভাই, বাকি নাই
বাটি 150 টাকা। ও আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকা করে। দেখি, এটার দাম 150 করে।
ভাইয়া। 50 টাকা ভাঙতি আছে ভাইয়া?
না ভাই আমার কাছে 50 টাকা নাই ভাই, আমি পুরো এন্ট্রি ভাই, 1000 টাকা নোট, বাকি টাকাই নেই।
500 টাকা ঠিক আছে। রবিন, এই যে আমার বন্ধু, হ্যাঁ পর যেহেতু আমরা অনেক গরু মাছ খেয়ে বুঝিস না, যদি একটা সমস্যা হয়ে যায় কোথায়
না ঠিক আছে, রিস্ক। আর মামলা তো অনেক না, 1000 টাকার মামলা নাকি?
কি বন্ধু? না 1000 কোনো মামলা নেই, আমার 2000 টাকা মামলা দিলে।
ও আগে একটা খাইছো?
হ্যাঁ মিয়া, ধরলে 2000 টাকা করবো, 2000 টাকা নাই, 2000 টাকা নাই হয়ে যাবো গা।
না ঠিক আছে, 200 টাকা লে 2000।
ধরিস, এ তুই ধরস না দোস্ত বন্ধু? ঠিক আছে, ধন্যবাদ।